যে বহুতলটি, অর্থাৎ বাঘাযতীনের যে হেলা বাড়ি, সেই হেলা বাড়িটি লিফটিং করার জন্য যে সংস্থাকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল সেই সংস্থার কর্ণধার অভিষেক নাগরাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানা থেকে। ট্রানজিট রিমান্ডে তাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে। নেতাজিনগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এবং এই মুহূর্তে সকালের ছবি আরো একবার দেখাবো। কয়েকদিন আগে থেকেই কিন্তু বাঘাযতীনের এই হেলা বাড়িটি ভেঙে ফেলার কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যেই যে ছবি আমরা দেখাচ্ছি, ওপরতলাটি সম্পূর্ণভাবে কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং ওপরতলা থেকেই কিন্তু ধীরে ধীরে পুরো গোটা বাড়িটি ভেঙে ফেলা হবে। তুমি দেখতেই পাচ্ছ, প্রথম দিন যখন এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর একেবারে ধসে পড়ে, তখন বাড়িটি কিন্তু যতটা হেলে পড়েছিল তার থেকে অনেকটা বেশি হেলে পড়ে গিয়েছে, এখন একেবারে নুয়ে রয়েছে। শুধুমাত্র তাই নয়, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের এই বাড়িটি। বিশাখা, যে ছবি আমি দেখানোর চেষ্টা করছি, পাশের যে একতলা বাড়িটি, এই একতলা বাড়িটির সাপোর্টেই কিন্তু এই বহুতলটি দাঁড়িয়েছিল বেশ কয়েকদিন, যতদিন না পর্যন্ত ভাঙার কাজ শুরু হয়েছে। এবং যখন ভাঙার কাজ শুরু হয়েছে, স্বাভাবিকভাবেই এই একতলা বাড়িটি কিন্তু চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা এই বাড়িটির বাসিন্দা তার সঙ্গে কথা বলেছিলাম, তার চোখে মুখে অসহায়তার ছাপ স্পষ্ট। তাকে পুনর্বাসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মেয়র ফিরহাদ হাকিম, এমনটা তিনি আমাদের জানিয়েছেন। কিন্তু তার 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 যে অসহায় অবস্থা, তার যে বাড়িটা চলে গেল, তার যে মাথার ছাদটা হারিয়ে গেল, এর দায় কে নেবে? এই যে বেআইনি বহুতল তুমি দেখতে পাচ্ছ যে কয়েক বছরের পুরনো, সেখানে এতটাই এতটাই বেআইনি বহুতল এবং একই সঙ্গে নিম্নমানের মেটেরিয়াল দিয়ে তৈরি।
একদমই অনেকগুলো প্রশ্ন উঠে আসছে যে কিভাবে এই ধরনের ঘটনা ঘটছে, লিফটিং এর সময় কেন কোনো রকম নির্দিষ্ট পদ্ধতি বা সাবধানতা অবলম্বন করা হলো না, সেই সমস্ত প্রশ্নগুলো তো রয়েছে। এবং এখন ভাঙা হচ্ছে কিভাবে সেই ছবিটাও দেখাচ্ছেন প্রতিনিধি এলিনা। প্রত্যেকটা বাড়ি, যে বাড়িগুলো হেলে পড়ে বিপত্তি তৈরি হয়েছে, সেই বাড়িগুলোর সামনে থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন। ট্যাংরা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পিউ এবং এলিনা বাঘাযতীনের এই বাড়ির সামনে থেকে রয়েছেন। অন্যদিকে শিবপুরে, হাওড়া শিবপুরে একটি বাড়ি নতুন করে হেলে গিয়েছে, সেই বাড়িটির সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই মুহূর্তে যে বাড়িটার ছবি আমরা সকাল থেকে দেখাচ্ছি, হাওড়াতেও হেলে পড়া বাড়ি, এই বাড়িটা কত বছরের পুরনো, এখনো পর্যন্ত বাড়িটার পরিস্থিতি ঠিক কি?
দেখো, একেবারে বিশাখা তোমাকে বলে রাখবো, এই বাড়িটি তৈরি হয়েছিল দু হাজার আট সালে এবং আট সালের পর থেকে সেই বাড়িটি ধীরে ধীরে আশেপাশে থাকা যে সকল বাড়িগুলো ছিল সেই সকল বাড়িগুলো পরস্পর সেই বাড়িগুলি বসে যায় এবং একই জায়গায় দাঁড়িয়ে থাকা সেই প্রথমত সেই বাড়িটিকে নির্মাণ করা হয়েছিল একতলাতে। এলাকার সাহেব মল্লিক নামে এক প্রমোটার সেই বাড়িটি তৈরি করে এবং সেই প্রমোটারের তৈরি বাড়িতে পরস্পর সেই বাড়িটি একটি জলাশয়ের মধ্যে তাকে তৈরি হয়েছিল, এমনটাই জানা যাচ্ছে এলাকার মানুষের কাছ থেকে। তবে এই বাড়ি যত বহুতল বাড়িয়েছে, যেখানে জি প্লাস ওয়ান স্যাংশন ছিল সেখানে জি প্লাস ফোর স্যাংশন হয়ে সেই বাড়িটি উঠেছে এবং তার পরবর্তী সময় বছর ঘুরেছে এবং বছর ঘুরতে ঘুরতেই তার বাড়ির প্রায় দেড় থেকে আড়াই ফুট বাড়িটির নিচে নেমে যায়। তবে সাধারণত ভাবে সাধারণ মানুষ যেটা জানাচ্ছে, যে এলাকার মানুষ, যে এই শিবপুর জিটি রোডের ধারে যে এই প্রশাসনের একেবারে নাকের ডগে এই বাড়ি তৈরি বা কর্পোরেশনের অধীনে থাকা এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা তারা যে জানাচ্ছে যে ভয়ঙ্কর অভিযোগ, এই বাড়ি যদি হেলে পড়ে পাশের বাড়িতে তাহলে কিন্তু এই বাড়িটিও।
স্বাভাবিক অভিযোগ তো থাকবেই, কারণ কোনো ক্ষেত্রেই দেখা যায় যে পুরসভা কোনো দায়িত্ব নেয় না, প্রশাসন কোনো দায়িত্ব নেয় না, প্রমোটার পালিয়ে যায়, আর যারা একেবারে যাদের সর্বশান্ত হয়ে ওঠার অবস্থা হয় তারা সাধারণ মানুষ, যারা ফ্ল্যাট কিনেছেন তারা। এই জায়গা থেকে আমাদের প্রত্যেক প্রতিনিধিকে অনেক অনেক ধন্যবাদ। পিউ ছিলেন আমাদের সঙ্গে, এলিনা ছিলেন বাঘাযতীন থেকে, এবং প্রসেনজিৎকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা চিন্ময় প্রভু, তিনি এতদিন ধরে জেলবন্দি রয়েছেন বাংলাদেশে, সাধুর জেল মুক্তি কবে হবে এই নিয়ে আমরা জানি যে ইতিমধ্যেই শুনানি চলছে বাংলাদেশের আদালতে এবং পঁচিশে নভেম্বর থেকে কার্যত বিনা বিচারে চিন্ময় প্রভু তিনি বাংলাদেশের কারাগারে বন্দী রয়েছেন। একের পর এক জঙ্গি তারা মুক্তি পেয়ে যায়, আসামিরা মুক্তি পেয়ে যায়, যারা অপরাধী তারা মুক্তি পেয়ে যায় ইউনূস প্রশাসনে, আর সাধু তিনি দীর্ঘদিন ধরে বিনা বিচারে তিনি কারাবাস করতে থাকেন, তার কোনো বিচার হয় না, তার কোনো রকম সওয়াল জবাব হয় না, আইনজীবীদেরকে এগোতে দেওয়া হয় না আইনানুগভাবে প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। এদিকে পঁচিশে নভেম্বর থেকে জেলেই বন্দী রয়েছেন চিন্ময় প্রভু। আপাতত সেদিকে নজর রয়েছে, কারণ চিন্ময় প্রভুর মুক্তির দাবি জোরালো থেকে আরো তীব্র জোরালো হয়েছে, তীব্রভাবে জোরালো হয়েছে। চট্টগ্রাম হাইকোর্টে ইতিমধ্যে শুনানি চলছে, সাধুর জামিনের শুনানি চলছে হাইকোর্টে। পঁচিশে নভেম্বর থেকে জেলে বন্দী চিন্ময় প্রভু। অসম থেকে গ্রেফতার করা হলো আরো এক জঙ্গিকে। অসম থেকে গ্রেফতার করলো অসম এসটিএফ, এমনটাই জানা যাচ্ছে। যে জঙ্গি যে জঙ্গি একেবারে আইইডি তৈরিতে সিদ্ধহস্ত, বিশেষজ্ঞ বলে জানা যাচ্ছে, সূত্র মারফত জানা যাচ্ছে, এসটিএফ সূত্র মারফত জানা যাচ্ছে, যেখান থেকে জানা যাচ্ছে যে আরো এক জঙ্গিকে, একের পর এক জঙ্গি, এবার যাকে গ্রেফতার করা হয়েছে কোকরাঝাড় থেকে তাকে গ্রেফতার করেছে অসম এসটিএফ। গ্রেফতার নাসিমউদ্দিন শেখ, নাসিমউদ্দিন শেখ নুরুলের সহযোগী, জেএমবি জেএমবি এবং আনসারুল্লাহ বাংলা টিম অর্থাৎ এবিটি দুটি সংগঠনের হয়ে কাজ করতো এই নাসিম, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আইইডি ইম্প্রোভাইজড এক্সক্লুসিভ এক্সপ্লোসিভ ডিভাইস তৈরিতে বিশেষজ্ঞ এই নাসিম, তাও জানা যাচ্ছে এসটিএফ সূত্র মারফত। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, কি জানা যাচ্ছে এই জঙ্গি সম্পর্কে, নাসিমউদ্দিন শেখ সম্পর্কে আর কি কি জানা যাচ্ছে?
দেখো, এই যে নাসিমউদ্দিন শেখকে গ্রেপ্তার করেছে, এটা আসাম এসটিএফ এর বিগত কয়েক মাস ধরে চলতে থাকা অপারেশন প্রঘাত, সেই অপারেশনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বড় সাফল্য বলে মনে মনে করছে আসাম এসটিএফ এর গোয়েন্দারা। তার কারণ এই নাসিমউদ্দিন শেখ লো ইন্টেন্সিটি থেকে হায়ার ইন্টেন্সিটির সব ধরনের আইইডি তৈরিতে অত্যন্ত এক্সপার্ট এবং শুধু আইইডি তৈরি নয়, আইইডির ট্রেনিং অর্থাৎ আইইডি তৈরির প্রশিক্ষণও দিত। জেএমবি শুধু নয়, এবিটি অর্থাৎ এবিটি এবং জেএমবি নতুন করে চাঙ্গা হচ্ছে এই সংগঠন বাংলাদেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে। এই দুটি জঙ্গি সংগঠনের দুটো জঙ্গি সংগঠনের হয়েই কাজ করতো এই নাসিমউদ্দিন শেখ। তাকে গতকাল কোকরাঝাড় থেকে গ্রেপ্তার করেছে আসাম এসটিএফ। এই নিয়ে তাদের বিগত কয়েক মাস ধরে এই জঙ্গিদের জঙ্গি সংগঠনগুলোকে নিয়ে যে অপারেশন চলছে, তার সেই অপারেশনে এই নাসিমউদ্দিন এই নাসিমউদ্দিন শেখ চোদ্দ নম্বর জঙ্গি গ্রেপ্তার করলো। এবং সব থেকে বড় বিষয়, কিছুদিন আগেই আর এক জঙ্গি গ্রেপ্তার হয়েছিল শেখ নুরুল, সেই তাকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই নাসিমউদ্দিনের খোঁজ মেলে। অত্যন্ত পারদর্শী বিস্ফোরক তৈরিতে মনে করছে আসাম এসটিএফ এবং আসাম এসটিএফ এর অনুমান বলতে গেলে ঘন্টা দুয়েকের মধ্যে একাধিক আইইডির ডিভাইস তৈরি করে দিতে পারে, অর্থাৎ আইইডি আইইডি কানেকশন কানেক্টর তৈরি করে দিতে পারে। আইইডি তৈরি করতে গেলে যে সামগ্রীগুলো লাগে সেই সামগ্রীগুলো অত্যন্ত অল্প সময়ের মধ্যে অনেকগুলো আইইডি ডিভাইস তৈরি করে দিতে পারে। এতটাই পারদর্শী এই নাসিম শেখ। এই ধরনের ট্রেনিং সে কোথা থেকে নিয়েছিল এবং কোথায় কোথায় তার সংগঠনের কাজ ছড়ানোর চেষ্টা করছিল, গোটা বিষয়টা জানার চেষ্টা করছে আসাম এসটিএফ এর গোয়েন্দারা।
ধন্যবাদ সৈকত। আমরা কথা বলছিলাম, সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত পাল, এবং যেটা তিনি বলছিলেন যে আইইডি তৈরিতে এবং আইইডি বানানোর প্রশিক্ষণ দিতে এই নাসিম অত্যন্ত তার অন্যতম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবিটি বা জেএমবির ক্ষেত্রে, এবং তার তাদের র্যাকেট কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা এসটিএফ এর তরফ থেকে দেখানো দেখা হচ্ছে।